ধন্যবাদ জানাই লেফটেন্যান্ট কর্নেল সাইফকে এই সুন্দর আয়োজনে আমাদেরকে উদ্বুদ্ধ করার জন্য সবাইকে। আমি ধন্যবাদ জানাই আমাদের রিপনকে, রিপনের এত সুন্দর একটি চিন্তা ভাবনার জন্য। কেননা আমি আমি আমাদের উচিত ছিল যে এই চিন্তাটা আগেই করা, যে আমার প্রয়াত ফজলুর রহমান ফজলুর রহমান যিনি আমার আপন মামা ছিলেন, তাকে স্মরণ না করলেই হয়, এবং তার স্মরণে ফজলুর রহমান স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট টুর্নামেন্ট আজকে হইলো হইলো এই জন্য রিপনকে এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি তোমাদের কাছে অনুরোধ করব যে মামার নামে বা ফজলুর রহমানের নামে প্রতি বছরই যেন আমরা করে একটা বা দুইটা ক্রিকেট ম্যাচ করে খেলতে পারি। এবং এই মামা তার সুযোগ্য সন্তান রেখে গেছেন। আমাদের মামার এক ছেলে ফিনল্যান্ডে আছেন, অত্যন্ত পিএইচডি করছেন। আরেকজন লেফটেন্যান্ট কর্নেল সাইফ আমাদের গর্ব, আমাদের সমাজের গর্ব। তোমরা সবাই উদ্বুদ্ধ হবা। আমি আমার মামা সম্বন্ধে আরেকটি কথা বলতে চাই। আমার মামার যে টার্গেট করতেন ওই টার্গেট অনুযায়ী সে সফল হয়েছে আমি আশা করি। ছোটবেলায় মামা টার্গেট নিছিল নজরুলকে ডাক্তার বানাবো, ডাক্তার হয়েছি আমি। সোহেলকে কর্নেল বানাবে, কর্নেল হয়েছে সোহেল। সো আমার মামা অত্যন্ত ইন্সপায়ার্ড এবং সমাজ সংস্কারক উনি একজন, তাকে তোমরা স্মরণ করছো, এই জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে। আর আমি এখানে একটু দুঃখের সহিত জানাচ্ছি যে আমাদের ইসরায়েল খালু মারা গিয়েছেন, তার তার বিদেহী আত্মার মাগফিরাত আমরা কামনা করছি। তোমরা সবাই ভালো থাকবা, এরকম ম্যাচ প্রতি বছরই হবে এবং এলাকার স্বতঃস্ফূর্তভাবে তোমরা জয়েন করবা। এই জন্য আমাদের আমার খুব ভালো লাগছে যে তোমরা জয়েন করেছো। সবাই ভালো থাকবা, সবাই সুন্দর চিন্তা ভাবনা নিয়ে এগোবা এবং টার্গেট ফিক্স করবা। টার্গেট ফিক্স করলে আল্লাহ তাআলা দিবেন, এরকম হইতেই পারে না, ঠিক আছে? সবাই সৎ, চরিত্রবান এবং পরিশ্রমী কখনো ব্যর্থ হতে পারে না, এটা মনে রাখবা। অনেক মেধাবী জীবনে সফল হতে পারে না, কিন্তু পরিশ্রমী কখনো ব্যর্থ হয়েছে এরকম কোনো রেকর্ড নাই। সো তোমরা মেধাবী, আমি মনে করি তোমরা অনেক মেধাবী। তারপরে যদি কেউ একটু কম থাকে অসুবিধা নেই, পরিশ্রম করে যাও, তোমরা অবশ্যই তোমাদের সফল সফলতা কাম সাফল্যের শিখরে উঠতে পারবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থেকো সবাই, সবার উন্নতি কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।